আচ্ছা, সম্পর্কের বয়স বাড়লে তোমরা ব্যস্ত হয়ে যাও কেন? এত বোরিং হয়ে যাও কেন? রোজ নিয়ম করে কিছুক্ষণ ভালো মন্দ কথা বললে এতেই শেষ কেন? মাঝে মধ্যে হুটহাট কল দিয়ে বলতে পারো, আমি তোমাকে মিস করছি, তোমার কথা খুব মনে পড়ছে, কিংবা সহজ ভাষায় বলে দিতে পারো, ভালোবাসি তোমাকে। সম্পর্কের যত্ন নিতে শেখো। প্রিয় মানুষটিকে নিজের সর্বোচ্চটা দিয়ে আগলে রাখো। সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ হলো অবহেলা। সময় থাকতে কদর করো, হারিয়ে ফেলার পর কখনোই তার ফিরে পাবে না। সম্পর্ক সুন্দর রাখতে সময়ের প্রয়োজন হয় না, গুরুত্বের প্রয়োজন হয়।